হুম, আচ্ছা ভাইয়া আ- আরেকটা ব্যাপার কি একটু বলতে পারি? সেটা হচ্ছে যে আমি এ- কিছুদিন আগে যেটা পড়লাম যে আ কুরআন বিক্ষিপ্ত অবস্থায় ছিল। কিন্তু আমি এটা জানতাম না। আমি তো জানতাম যে এটা নবীর সময় নবী যখন জীবিত ছিল তখনই হয়তো একসাথে মানে স- সংকলিত হইছিল বা লে- লেখা হইছিল। কিন্তু আমি কিছুদিন আগে অবাক হইলাম যে না যে নবীর মৃত্যুর বিশ বছর পর উসমানের সময় এটা মানে সংকলন করা হইছে। বিভিন্ন জায়গা থেকে নেওয়া হইছে। তাহলে এটা কি আদৌ কি মানে এই অপরিবর্তিত আছে নাকি এটা মানে এ- কি হইছে আসলে? আমি তো অবাক হয়ে গেছি জিনিসটা দেইখা।
আচ্ছা। আ ফারাজ ভাই আপনি কি ফ্রি আছেন? আপনি কি কিছুক্ষণ কথা বলবেন? তাইলে আমি ঘুরে আসি একটু।
ওকে সিউর আসিফ ভাই। আপনি কি কুরআন নিয়ে কথাটা শেষ করে ফেলছেন? তাহলে কি আমরা নেক্সট এর কথায় যাবো আসিফ ভাই?
আ- আপ- আপনি দা- আপনি কথা বলতে পারেন।
<clears throat>
আমার তো কথা শেষ উনার সাথে মনে হয়। আমার আর কথা নেই তাহলে।
আচ্ছা, আচ্ছা। আ সালমান ভাই আপনার কি আর কিছু বলার আছে? আসিফ ভাই আপনি <unintelligible>
উম- না আমি যে জাস্ট কুরআনের ব্যাপারটা যে বিশ বছর পর নবীর বিশ বছর পর কুরআনটা সংকলিত হলো তাহলে কি আদৌ অপরিবর্তিত আছে কিনা?
না, অপরিবর্তিত আছে এটা তো বলার কোন ইয়ে নাই আসলে। মা বলার কোন কারণ নেই। আপনি এটা আরো অনেক ভালোভাবে জানবেন যদি আপনি কুরআন সংকলনের ইতিহাসটা একটু পড়েন। আসিফ ভাইয়ের ইসে দেওয়া আছে।
জি, জি, জি।
আম- আসিফ ভাইয়ের এটা <clears throat> আম- ওয়েবসাইটে দেওয়া আছে।
জি, জি, জি।
এই আ আর্টিকেলটা একটু পড়ে পড়ে নিলে আপনি এটা সংরক্ষিত কি সংরক্ষিত না এই বিষয়টা আরকি ভালোভাবে জানতে পারবেন।
আচ্ছা, একটা জাস্ট লাস্ট কোয়েশ্চেন। তো উসমানকে হত্যা করছিল কি উমরের ছেলে? এই ব্যাপারটা কি মানে আমি সি- মানে সিউর না যদিও আমি কি মানে ঠিক বললাম কিনা?
ওরকমই মানে ওটাই হওয়ার পসিবিলিটি আছে আরকি। মানে তারা তো সবাই আরকি অ্যাসাসিন হয়েছিল। আমার এক্সাক্টলি মনে নেই। <clears throat> মাম- এখানে তো আবু বকর
হ্যাঁ, আমি শুনছিলাম যে উসমান ওই কুরআনে জি, আমি শুনছিলাম যে উসমান কুরআনে আ তার নিজস্ব অনেক কথা ঢুকাইছে। এইজন্য ও- ওমরের ছেলে উনাকে আ লাঞ্ছিত করতে, করতে ধরে নিয়ে আসছিল যে তুমি কুরআন বিকৃত করছো।
হ্যাঁ, দাড়ি দাড়ি ধরে টানিয়ে নিয়ে আসছিল আরকি। এখন তাকে হত্যা করা হয়েছিল কিনা ওই সময় এটা এটা বলতে পারছি না।
হ্যাঁ, হ্যাঁ, এটা তারপর
বাট দাড়ি ধরে অপমান করা হয়েছিল।
হ্যাঁ, মানে উ- কুরআন বিকৃত করার কারণে এটা করা হইছিল। এটা আমি শ- এটা আমি এটা আমি কোথাও পড়ছি।
কুরআন বিকৃত করার কারণে, হ্যাঁ।
আর হচ্ছে নবী যার কাছ থেকে কুরআন শিক্ষা নেওয়ার জন্য সবচেয়ে বেশি আ জোর দিছিল তার নাম মনে হয় এ- মাসুদ বা কেউ।
মাসুদ হ্যাঁ, আব্দুল্লাহ আব্দুল্লাহ মাসুদ নাকি জানি নাম হয়।
তো রাইট। হ্যাঁ, হ্যাঁ মাসুদ। তো উসমান মনে হয় তার কাছ থেকে কোন আয়াত গ্রহণই করে নাই। তো এটাও মনে হয় একটা কারণ ছিল যে
<clears throat> হ্যাঁ, এবং কুরআন গ্রহণ করা হইছে এমন এমন ব্যক্তি থেকে যার থেকে কোন হাদিস গ্রহণ করা হয় নাই। যাকে লোকজন বাটপার মাম- চোর বই চোর বলে জানতো এরকম এরকম ইয়া।
হ্যাঁ। জি। আবার কিছু আয়াত মনে হয় ছাগলও খায় ফেলছিল।
হ্যাঁ, এরকম।
আ এটাও মনে হয় একটা ব্যাপার।
দুই আয়াত ছাগলে খেয়ে ফেলাইছে এবং ওই যে যে আয়াত দুই টা ছাগলে খাইয়া ফেলাইছে সেগুলাকে তারা কনভেনিয়েন্টলি বলে যে এই দুই টা কি মানসুখ আয়াত। সেহেতু যেহেতু ছাগলে খাইয়া ফেলাইছে সেহেতু এই আয়াতগুলো আল্লাহ মানসুখ করে ফেলেছে।
হ্যাঁ, হ্যাঁ। আল্লাহর আয়াত ছাগল কিভাবে খায় সেটাও একটা দুঃসাহস।
যেহেতু যে হ্যাঁ, হ্যাঁ, ছাগলে খেয়েছে সুতরাং এটা মানসুখ। তারপরে যেহেতু যে ইয়াগুলা আপনার যেই মা সাহাবীগুলা যুদ্ধ যেয়ে যুদ্ধ করতে যেয়ে মারা গেছে, যারা কুরআন কুরআন মুখস্থ করতেন। পরে ওই আয়াতগুলা হারায় গেছে। কেউ কারো মনে নাই, মুখস্থ নাই। ওই ওই আয়াতগুলা যে হারায় গেল, ভুলে গেল সবাই। ওই ভুলে যাওয়া আয়াতগুলাও কনভেনিয়েন্টলি মানসুখ, মানসুখ আয়াত। ঠিক আছে? ওইটা আল্লাহ- আল্লাহই ভুলাই দিছে। তো তো এই ধরনের জোচ্চুরি
ও আচ্ছা আল্লাহ কি তাহলে ওই যে ছাগল দিয়ে কি মানে ছাগলের উপর কি ওহী আসছিল কিনা? যে আ- আয়াত দুই টা খেয়ে ফেলো, এই দুই টা মানসুখ এরকম কিনা আবার? হইতেও পারে।
উম- আ এট- এটা তারা এক্সাক্টলি এটার জন্য বলে না যে ছাগল যেহেতু ছাগল খাইছে সেহেতু এটা মানসুখ। তারা দুই টা রিজন দেয়। রিজনটা হচ্ছে আপনার বা আ প্রথম দুই টা আয়াত ছিল। এক হচ্ছে দুধ পানের আয়াত। আরেকটা হচ্ছে মা আরেকটা হচ্ছে আপনার আ আ ইয়া আপনার পাথর মেরে হত্যা করার আয়াত। দুধ পানের আয়াতটাতে তারা আ রিজন দেয় যে আম যেহেতু মুহাম্মদের উম যে আ বউরা আছে, মুহাম্মদের বউরা এই দুধ পানের আয়াতটারে পছন্দ করত না। তারা এটা কা ইয়ে করত না। তারা তারা এই জিনিসটা ঘিনঘিনা এই জিনিসটা ঘিনঘিনা লাগতো তাদের কাছে। সেহেতু <chuckles> সেহেতু এই আয়াতগুলা মানসুখ। দুধ পানের আয়াত আয়াতটা মানসুখ। বাট আ কোরআন অনুযায়ী আল্লাহ কি বলছেন যে আপনি আ আল্লাহ যখন কোন একটা আয়াত ভুলায় দেয়, মানসুখ হওয়ার শর্ত হচ্ছে আল্লাহ যখন কোন একটা আয়াতকে ভুলায় দেয়, ওই আয়াতকে বেটার কোন আয়াত দ্বারা রিপ্লেস করে। তাই না? আপনি তো এই আয়াতটা পড়েছেন হয়তোবা কোরআনে।
হুম, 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 হুম।
তো বাট ওই দুধ পানের আয়াতটা কেন মানসুখ? দুধ পানের আয়াতটা এইজন্য মানসুখ যে আল্লাহ এর থেকে বেটার কোন আয়াত দিছে এইজন্য মানসুখ? না, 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 না। মুহাম্মদের ওয়া বউরা এই দুধ পানের আ বিষয়টারে জঘন্যভাবে দেখতো এবং এই অ অবশ্যই এটা স্বাভাবিক। যে কেউ যেকোনো ভদ্র মহিলা <chuckles> যেকোনো মহিলা, ভদ্র মহিলা তো দূরে থাকে। যেকোনো মহিলা এটাকে এটাতে ডিসগাস্টেড ফিল করবে। তো যেহেতু মুহাম্মদের আ বউরা এটাতে ডিসগাস্টেড ফিল করতো এইজন্য এটা মানসুখ। <chuckles> কনভেনিয়েন্টলি মানসুখ। আর হচ্ছে আপনার আম আ ইয়েটা কেন মানসুখ? হচ্ছে আপনার এই আম পাথর মেরে হত্যা করা কেন মানসুখ? পাথর মেরে হত্যা করা মানসুখ এইজন্য, কেননা এটা মুহাম্মদ ব আ মুহাম্মদ ইয়া মা কোরআনে লিপিবদ্ধ করতে মানা করছিল এইজন্য বলে এটা মানসুখ। বাট আ আয়েশা তো ব আ অ্যাকর্ডিং টু আয়েশা এটা তো আরকি কোরআনের আয়াতই ছিল। আয়েশা তো বলে গেছে যে ক কোরআনের দুই টা আয়াত আমার ইসের নিচে ছিল, আমার আম বা খাটের নিচে ছিল, ওই দুই টা ছাগল খেয়ে ফেলাইছে। বাট আয়েশা থেকে হয়তোবা তারা কো কোরআন বেটার বুঝে যে, <chuckles> যে ওটা কোরআনের অংশ না। এইজন্য ওটাকে মানসুখ বলে। আসিফ
আচ্ছা
ও আচ্ছা।
ভাই আপনার জি।
ফারাজ ভাই, এ- এই জিনিসটা তো আমি বুঝলাম না যে আল্লাহ একটা আয়াত পাঠাইলো রজমের বিধান, সেটা নাকি আবার লিখতে নিষেধ করে দিচ্ছে যে তুই আল্লাহ পাঠাইছে আয়াত কিন্তু এটা কোরআনে লেখন যাবে না। এটা কেমন কথা ভাই ফারাজ ভাই?
হ্যাঁ, ওয়েল তারা ভাই যে আম ওহী আ তো আম ওহী তো সবগুলো কোরআনে লেখাইতো না। ওহী যেগুলো হাদিসের অংশ এটা হাদিসে রাখাইতো, যেটা কোরআনের অংশ সেটা কো কোরআনে রাখা কোরআনে লিখতো আরকি। তো আ এইজন্য এটা আরকি কোরআনের পোরশন এই জিনিসটা বলে। কিন্তু আমার জানার মতে তো আয়েশ আয়েশা নিজেই বলতেছে এটা কোরআনের অংশ।
এটা তো কোরআনের আয়াত হিসেবেই তো নাযিল হইছে। সেটা তো হাদিস না যে মুহাম্মদ বলতেছে যে তোমরা আ আ র যারা জিনা করে তাদেরকে রজমের শাস্তি দাও। এটা মুহাম্মদ বলতেছে। এটা তো না। এটা তো কোরআনের আয়াত তো এটা।
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা তো এক্সাক্টলি কোরআনের আয়াত।
আচ্ছা, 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 আচ্ছা।
তাহলে কোরআনের আয়াত
কিন্তু ভাই আমি আমি তো আমি তো প্রিন্সেসের ওয়েবসাইটে এটাই দেখলাম। প্রিন্সেসের ওয়েবসাইটে তো এরকমভাবেই লেখা যে এইটাকে মুহাম্মদ আ মা যখন নাযিল করা হয়েছে তখনই মুহাম্মদ বলছে এটা কোরআনের আয়াত হিসেবে না লিখতে। বুঝতে পারছেন? এরকমই তো আরকি দেখলাম তার রেফারেন্স দেওয়া আরকি।
কোরআনের আয়াত নাযিল হইলো কিন্তু কোরআনের আয়াত হিসেবে লেখা যাবে না। এটা কেমন মানে মানে বু- জিনিসটা কি বুঝলাম না তো মানে।
ওইটা কি আল্লাহর উপর হাত ঘুরাইলো উনি বা আল্লাহর চেয়ে বেশি বুঝলো?
আচ্ছা এখন একটা জিনিস মজার জিনিস মজার জিনিস দেখি আমরা মজার জিনিস একটু দেখি যে আ দেখেন যে কোরআনের থেকে কিন্তু মুহাম্মদের পাকনামি বেশি, হ্যাঁ? আ দেখেন প্রথম এ আমরা একটু এই যে আমাদের আ মানে হুজুর আহমদুল্লাহ হুজুরের বক্তব্যটা একটু শুনে নেই। এখানে কি বলে সে শুনি।
এই হাদিস অস্বীকারের ফিতনা আমাদের দেশে বিভিন্ন গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়েছে। কিছু লোক দেখবেন তারা বলে যে শুধু কোরআন মানতে হবে, কোরআন হাদিস না, হাদিসের মধ্যে অনেক ভেজাল আছে। এরকম কিছু লোক বাইরে হয়েছে না? ভাইরা আমার, মনে রাখবেন যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন সে আল্লাহ তাআলা এই কোরআন ব্যাখ্যা করার জন্য রাসূল পাঠিয়েছেন।
আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস না নেন, অর্থাৎ তার ব্যাখ্যাটা না নেন, শুধু কোরআন মানতে চান, সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ তাআলা কোরআনে পাইকারি কথা বলেছেন। সাড়ে চোদ্দশো বছর আগে কোরআন নাজিল হয়েছে, আল্লাহ তাআলা কোরআনে পাইকারি কথা বলেছেন, ইশারা ইঙ্গিতে বহু নির্দেশ আল্লাহ দিয়েছেন। এমনকি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের কথাই বলেন, আপনি যাকাতের কথাই বলেন। যারা হাদিস অস্বীকার করেন তাদের কথা শুনলে মনে হবে যে একেবারে দুধের মতো পরিচ্ছন্ন তাদের কথা, কিন্তু কি পরিমাণ ভেজালে পরিপূর্ণ দেখেন। তাদেরকে হাদিস থেকে কোনো কথা বললে বলবেন আমি হাদিসকে গ্রহণ করবো না, তবে এই হাদিস বাদা ইউমিনু, কোরআনের পরে আর কিসের হাদিসের কথা মানবো? আয়াতের অপব্যাখ্যা এবং ভুল তর্জমা করে বলে যে কোরআনই তো হাদিস, আবার কিসের হাদিস? তারা কোরআন ছাড়া কোনো হাদিস নেবে না। অথচ কোরআনের একটি আয়াতের ব্যাখ্যাও যদি তাদেরকে করতে দেওয়া হয় যে এটা ডাইরেক্ট শুধু কোরআন থেকেই ব্যাখ্যা করবেন, কোনো তাফসীর হাদিস কোনো তার কোনোটার কোনো সহযোগিতা নেবেন না, তাহলে একটি আয়াতের ব্যাখ্যা তারা করতে পারবে না। যদি করতে হয় তাকে মন গড়া ব্যাখ্যা করতে হবে, তার ভিত্তিহীন ব্যাখ্যা করতে হবে। তাহলে আমি আমার মতো ব্যাখ্যা করবো, আরেকজন আরেকজন ব্যাখ্যা করবো, ইসলাম তাহলে এটা খেলতামাশা করে নিতে হবে। প্রকৃতপক্ষে ইসলামকে যারা দুনিয়া থেকে ধুয়ে মুছে পরিষ্কার করে দিতে চায় তাদের ষড়যন্ত্রগুলোর ভিতরে একটা বড় ষড়যন্ত্র হলো এটা যে ডাইরেক্ট ইসলামকে আঘাত করা যাবে না, তাহলে হাদিসকে অস্বীকার করা ধোয়া এবং পায়তারা তোলো। ভালো করে শুনে রাখেন, যারা হাদিস অস্বীকার করে এদের অনেকের চালাকি হলো, তারা বলেন আমরা হাদিস অস্বীকার করি না। তাহলে কি করেন? বলে কোরআনের সাথে যেগুলো কন্ট্রাডিক্টরি সেগুলো আমরা বাদ দিই, কোরআনের সাথে মিল খালি সেগুলো আমরা নেই। তো কোরআনের সাথে সামঞ্জস্যপূর্ণ হওয়া মানে কোরআনে যা বলছে একই কথা হাদিসে, তাহলে হাদিস থেকে নতুন কিছু মানা হলো না। এটা হলো সবচেয়ে বড় শয়তানি এবং সবচেয়ে বড় বিভ্রান্তি এবং সবচেয়ে বড় ষড়যন্ত্র। মনে রাখবেন, শুধুমাত্র কোরআনই আমাদেরকে অনুসরণ করতে হবে, হাদিসের কোনো দরকার নাই। তাহলে আল্লাহ রাসূল কেন দিয়েছেন বলেন? কোরআনটা একসাথে কেন দেন নাই? দুই আয়াত দিয়া, পাঁচ আয়াত দিয়া, দুই সপ্তাহ এক মাস কেন গ্যাপ দিয়েছেন? এটা ব্যাখ্যা করবার জন্য। আল্লাহ তাআলা কোরআনে স্পষ্টই বলেছেন যে আপনার প্রতি এই জিকির, এই কোরআন নাজিল করেছি আমি, এর একমাত্র উদ্দেশ্য এবং কারণ, এটার উদ্দেশ্য এবং কারণ হলো লিতুবাইয়িনা লাহুম মা নুজিলা ইলাইহিম, যাতে করে কোরআনে যা নাজিল হয়েছে এটা আপনি ব্যাখ্যা করে দেন। এই ব্যাখ্যা করে দেওয়ার জন্যই আপনার কাছে নাজিল করা হলো। তাহলে ব্যাখ্যা করে দেওয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কর্তব্য। এখন তার ব্যাখ্যাটা আপনি নেবেন না, আপনার মন মতো নেবেন, নিজে ব্যাখ্যা করবেন। এটা হলো সুস্পষ্ট গোমরাহি।
এখন আমরা দেখি একটা আ তাফসীর গ্রন্থ আছে আহকামুল কোরআন। সেখানের প্রথম খণ্ড পৃষ্ঠা নাম্বার একশো চৌত্রিশ, সেখানে কি লেখা আছে সেটা আমরা একটু পড়ি। আ এখানে দেখেন লেখা যে আ আর তা দ্বারা সুন্নাহ তা সুন্নাত দ্বারা হতে পারে। যেমন হতে পারে কুরআন দ্বারা। তাদের কেউ বলেননি যে পাঠের কথাই বোঝানো হয়েছে। কাজেই উপর উপরোধৃত আয়াত থেকেই প্রমাণিত হয় যে সুন্নাত দ্বারা কোরআনের আয়াত মানসুখ হওয়া, অর্থাৎ কুরআনের বিপরীত কথা হাদিস দ্বারা প্রমাণিত হলে হাদিসকে অগ্রাধিকার দেয়া জায়েজ। এ কথা অধিক সুস্পষ্ট ও প্রকাশমান তা জায়েজ না হওয়ার কথায় তুলনীয়। উপরন্তু এ কথার নিগূঢ় অর্থ হল পাঠ মানসুখ হওয়া। ফারাজ ভাই, আপনি কি এই জিনিস এই লাইনটা দেখতে পাইছেন যে আ হাদিস দ্বারা কোরআনের আয়াতকে মানসুখ করে দেয়াটা জায়েজ? ফারাজ ভাই, আপনি মিউট করে রাখছেন। আচ্ছা, আপনার আপনি
আ আচ্ছা, জি, জি ভাই, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে ভাই।
আ ফারাজ ভাই, এই কথাটা কিন্তু আমি অনেকদিন ধরে বলছি যে হাদিস হচ্ছে কোরআনের উপরে। এই কথাটা আমি বহুদিন ধরে বলতেছি না ফারাজ ভাই?
জি ভাই বলে আসছেন, আপনি অনেকদিন ধরে বলে আসছেন। এই এইটা তো এটা তো আমি তো দেখলাম মাত্র যে হাদিস থেকে এখন আসলে কোরআনের উপরে।
এখানে স্পষ্ট।
হাদিস হাদিসের হাদিস দিয়ে আরকি কোরআন মানসুখ করে দেওয়া যায়। মানে হুম।
এবং আরো মজার ব্যাপার হচ্ছে সাহাবীরা আইসা কিন্তু এই যে সাহা খিলাফত আমলে কিন্তু ওই যে যে ইয়াটা আছে সম্পত্তি আ ভাগের যে বিধানটা সেটা কিন্তু সাহাবী দ্বারাও আবার কোরআনের আয়াত ভায়োলেট হইছে। হ্যাঁ? তার মানে
হ্যাঁ, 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 হ্যাঁ। <chuckles> সাহাবী শুধু মুহাম্মদ না, সাহাবী যাদের কাছে ওহী আসতো না, তারাও কোরআনের আয়াতকে আরকি ইয়ে করতে পারত। আ আল্লাহর উপর মাতবরি করতে পারত এবং ওইটাই জায়েজ হইতো আরকি।
মানে চিন্তা করছেন ভাই, ম মজাটা চিন্তা করছেন। মানে কি পরিমাণ মজা, মানে কি পরিমাণ ফান ইসলামের ভিতরে আছে। এটা কি আচ্ছা এই জায়গায় আরো অনেক কথা বলা আছে। এই ওগুলা দরকার নাই। কিন্তু এই কথাটা এখানে গুরুত্বপূর্ণ যে আ সুন্নাহ দ্বারা কোরআনের আয়াত মানসুখ হওয়া জায়েজ। অর্থাৎ কোরআনের বিপরীত ত কথা হাদিস দ্বারা প্রমাণিত হলে হাদিসকে অগ্রাধিকার দেয়া জায়েজ। এই কথাটা আমি দেখাইলাম। এখন আপনারা আপনারা বুইঝা নেন যে এখানে আ কি বোঝানো হইল সেটা আপনারা বুইঝা নেন। আ ফারাজ ভাই উনার সাথে কথা কি শেষ হইছে?
জি, জি। আ আসিফ ভাই, ফারাজ ভাই ধন্যবাদ। আ আমার আজকে এগুলো জানার ছিল আসলে।
একটু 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 হোল্ড একটু দাঁড়াবেন? আমি জাস্ট একটা জিনিস দেখাতে যাচ্ছিলাম আসিফ ভাই, আপনাকে একটা জিনিস দেখাতে যাচ্ছিলাম। আ প্রিন্সেসের ওয়েবসাইট থেকে যেটা দেখছিলাম ওইটা আরকি একটু দেখাই আপনাকে। মোস্ট প্রবাবলি এটা প্রিন্সেসেরই লেখা। আম
হ্যাঁ, সরায় দিছি দেখেন।
হ্যাঁ। <clears throat> এই যে কোরআনের কিছু আয়াত কি বকরিতে খেয়ে ফেলেছিল বাই our Mohammad princess. আ তো প্রিন্সেস ইয়ে সম্পর্কে এই সম্পর্কে যেটা লিখেছে, আম রজম সম্পর্কে যেটা লিখেছে সেটা হচ্ছে আম এ এখানে একটা বিষয় আছে ভাই যে কতে আ যখন কোন বিবাহিত পুরুষ মহিলা ব্যভিচার করে তাদেরকে রজম করো রজম করো। আ আ আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বল- বলতে শুনেছি যখন কোন বিবাহিত পুরুষ মহিলা ব্যভিচার করে তাদেরকে উভয়কে রজম করো। এটি শুনে ওমর বললেন, আ এ- এটা যখন নাযিল হয়েছিল আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আসলাম এবং তিনি লিপিবদ্ধ করব কিনা জানতে চাইলাম। তিনি বললেন, আ তিনি তা অপছন্দ করেন। আর দুই নম্বরে দেখেন এই হাদিসটাই আরেকটা ভার্সন দেওয়া।
মানে কো মানে আয়াত নবী এটা প অপছন্দ করে এটা লিখতে দেয়নি। দেখছেন নবীর কি ধৃষ্টতা দেখছেন? আল্লাহ পাক একটা কত কষ্ট করে একটা আয়াত নাযিল করছে। আ নবী মানে ওইটা নাকি লিখতে অপছন্দ করছে। নবীর পছন্দ অপছন্দ দিয়ে কি আল্লাহ চলবে ভাই বলেন তো?
আ আরেকটা জিনিস দেখেন আসিফ ভাই, আম এ- এটা কি আসলে এরকমটা ঘটছিল কিনা আমার জিনিসটা একটু উইয়ার্ড লাগতেছে দেখেন। হে আল্লাহর রাসূল, একই একই জিনিস হয়তোবা আম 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 হে আল্লাহর রাসূল, আমাকে আয়াতটি লিখে দেওয়া হোক। আমা আমাকে রজমের আয়াতটি লিখে দেওয়া হোক। তিনি রাসূলুল্লাহ বললেন, আমি এটা করতে পারব না। আ এখন যদি জিনিসটা এরকম হয় যে আমাকে লিখে দেওয়া হোক মানে আম ওমরকে লিখে দেওয়া হোক এই জিনিসটা, আ আর মুহাম্মদ বলে এটা আমি করতে পারব না। তার মানে কি এটা সে কোরআনের ইনক্লুডেড ইনক্লুড করতে চাচ্ছে না, জিনিসটা কি এরকমটা বুঝায় কিনা আরকি, এরকমটা শোনায় কিনা আসিফ ভাই?
কিন্তু আ ফারাজ ভাই এখানে আরেকটা জিনিস হইতে পারে যে এ কোরআনের আয়াত হিসেবে যদি এটা লিপিবদ্ধ হয়ে যায়, তাইলে কিন্তু কখন এটা মুহাম্মদের উপরে আইসা পড়বে, আ এই রজম কইরা দিবে মুহাম্মদরে। এটা কিন্তু একটা বিপদের আশঙ্কা হইতে পারে। মুহাম্মদ কিন্তু এই কারণেও হইতে পারে যে এটা আ লিখতে না করে দিছে। মানে মৌখিকভাবে রাখছিল, মানে লিখতে, লিখতে না। কখন কখন এর মাথায় ক্যারা উঠে এটা তো ব- বলা যায় না, তাই না?
না, আ- আসিফ ভাই আমি যেটা যদ্দূর মনে হচ্ছে আমার এটা দেখে আরকি যে আম- আ এইটা হয় এমনও হইতে পারে জিনিসটা আরকি যে এটা তাকে লিখে দিতে বলছিল ম- মুহাম্মদের কোন সাহাবা দ্বারা বা আ কাউকে দ্বারা লিখে দিতে বলছিল। মুহাম্মদ বলছে যে আমি এটা করতে পারব না। বা ইচ্ছা করতেছে না সামথিং এরকম তো হইতে পারে। দেখেন এই যে এখানে লেখা আয়াত রজমের আয়াতটি লিখে দেওয়া হোক, রাসূলুল্লাহ বললেন আমি যেটা করতে পারব না। এখন আমি ভাই আরবি-টারবি জানি না। আমি এটা দেখে যতদূর মনে হচ্ছে অতদূরই বললাম আরকি। এখন তো কোরআনের যেকোনো এক মানে আরবি যে- যেকোনো একটা লেখার ইন্টারপ্রিটেশন করার দায়িত্ব মানে একমাত্র দায়ভার তো হচ্ছে যারা মুমিন এবং যারা হচ্ছে আ- আলেম।
কিন্তু
তাদের যেকোনো ইন্টারপ্রিটেশন তো আপনাকে অন্ধভাবে মেনে নিতে হবে, রাইট? তো এইজন্য আরকি আগে সারেন্ডার করে দিলাম।
হুম।
তাদের ইয়ে যে যতটা বুলশিট হোক।
কিন্তু আ কিন- কিন- কিন্তু লাওহে মাহফুজে যদি এই আয়াতটা লেখা থাকে যে, যে যারা জিনা করবে তাদেরকে রজম করো।
জি।
এটা যদি লাওহে মাহফুজে লিখিত থাকে তাহলে এই কোরআনে এটা থাকবে না কেন বা মুহাম্মদ কেন এটা করতে অপছন্দ করবে? কেন চাইবে না? কেন এটা নিয়ে মানে অ- গড়িমসি করবে? এইটা তো তাইলে তো মুহাম্মদরে গিয়ে ধরা দরকার ছিল যে, "এই তু- তু- তুই এটা দিবি না কেন? লিখবি না কেন কোরআনের ভিতরে?"
হ্যাঁ, দেখেন আসিফ ভাই যে এম- ইয়ে যে হাদিসটা প্রথমত যে হাদিসটা আয়েশা থেকে বর্ণিত তিনি বলেন, রজম ও বয়স্কর দশ ঢোক আম- রজম ও বয়স্কদের দশ ঢোক দুধ পানের আয়াত নাজিল হয়েছিল। আয়াত নাজিল হয়েছিল এবং সেগুলো একটি সহিফায় আমার খাটের নিচে সংরক্ষিত ছিল। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন তার ইন্তেকালে আ ব্যতিব্যস্ত হয়ে পড়লাম তখন একটি বকরি এসে তা খেয়ে ফেলে। মানে আয়াত হিসেবে নাজিল হয়েছে দেখেন।
তো আয়াত হিসেব আয়াত হিসেবে নাযিলও হইছে এবং একটা লিখিতও তো হয়ে গেছে।
আয়েশার কথা অনুযায়ী আরকি।
রজমের আয়াতটা তো লিখিত হয়ে গেছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, মানে ইসের সাথে কোরআনের আয়াতের সাথে কোরআনের আরেকটা আয়াতের সাথে লিখিত হয়ে গেছে আরকি।
তাইলে এটা মানে এগুলা মিলাবে কেমনে ভাই? এগুলা তো একটাও তো অনেক এরকমের মানে প্রবলেম তো অনেকগুলা। এগুলা মিলাবে কেমনে ভাই? আশ্চর্য! অন্ধবিশ্বাস দিয়া কত কিছু মিলাবে আর?
কিন্তু আসিফ ভাই আপনি কি এটা জানেন না যে
তাহলে যে ব- বলছিল হ্যাঁ।
আ কিন্তু আসিফ ভাই আপনি কি এটা জানেন না যে এইটা সম্পর্কে মুমিনরা যে দাবিটা করবে, এই মা ওই দাবিটা যতটাই বুলশিট হোক না কেন ওইটা আপনাকে মেনে নিতে হবে এই জিনিসটা কি আপনি জানেন না? ওটা তো কোন যুক- মানে যুক্তিমুক্তি তো হ্যাঁ, হ্যাঁ, ওখানে কোন যুক্তি-টুক্তি তো তারা মানে না এবং আপনার আপনিও মানা আপনার পক্ষেও মানা তো হারাম।
অবশ্যই, অবশ্যই। হ্যাঁ। নাকে দড়ি বাঁধা।
তো তারা যেটা দাবি করবে সেটাই তো আপনাকে অন্ধভাবে মেনে নিতে হবে, রাইট?
হ্যাঁ। ঠিক আছে তাহলে
তো আল্লাহর ইচ্ছা আল্লাহর ইচ্ছা তাকদীরভাবে মেনে নিতে হবে।
তাহলে আসিফ ভাই, আ ফারাজ ভাই, আমরা কি এটা মানতে পারি যে কুরআন অবশ্যই বিকৃত হইছে? উমরের ছেলে যে দাবিটা করছিল যে উসমান বিকৃত করছে। আমি তো দেখতেছি এখানে আ বকরি থেকেই বিকৃত হইছে।
হ্যাঁ, <unintelligible> এবং ওমরও তো ওমরও তো বলে গেছিল না আসিফ ভাই যে তোমরা কোরআন পড়ার সময় বইলো না যে তোমরা পুরাপুরি পুরা কোরআনটা পড়তে পারতেছো। এরকম একটা কথা ওমর বলে গেছেন না আসিফ ভাই? ওমর না ওসমান বলে গেছিল না?
হ্যাঁ, ও- ওমরের একটা পা- পা- আ ইসে আছে, হাদিসে আছে যে আ এইরকমই একটা কথা বলা আছে যে মানে এখন হাদিসটা ঠিকমতো মনে পড়তেছে না। আমি পরে বের করে বলবনে।
যে তোমরা যখন কোরআন পড়বা ম- এইটা মনে করো না যে তোমরা পুরা কোরআনটা পড়তেছো। বা এইটা বইলো না যে তোমরা পুরা কোরআনটা আ পড়ে ফেলছো।
বোধহয় এরকম বোধহয় হইতে পারে।
ঠিক আছে ফারাজ ভাই, আসিফ ভাই, thank you.
ঠিক আছে সালমান ভাই, তাহলে আপনাকে বিদায় জানাই। ভালো থাকেন।
জি, জি, thank you ভাই।
পরের জনকে।